নজিরবিহীন ভ্রাতৃত্ববন্ধন। মদিনায় আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নির্মাণের মতোই আরও একটি মহৎ ও অনন্য কাজ করেন, বিশ্ব ইতিহাসে যার কোনো তুলনা নেই। তিনি শরণার্থী মুহাজির মুসলিম এবং মদিনার আনসার মুসলিমদের মধ্যে ঐতিহাসিক ভ্রাতৃত্ব স্থাপন করেন। ইবনুল কাইয়িম বলেন, আনাস ইবনু মালিকের বাড়িতে প্রায় নব্বই জন আনসার ও মুহাজিরের মধ্যে তিনি সম্প্রীতি গড়ে তোলেন। ভ্রাতৃত্ব স্থাপন করে দেন তাদের মাঝে যারা সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়াবে এবং মৃত্যুর পর রক্ত সম্পর্কীয় আত্মীয়ের মতো একে অপরের সম্পদের ওয়ারিশও হবে। বদর যুদ্ধ পর্যন্ত উত্তরাধিকারের এই বিধান বলবৎ ছিল। মুহাম্মদ আল গাজালি মদিনার এই ভ্রাতৃত্বের অসাধারণ একটি তাৎপর্য ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এই ভ্রাতৃত্বের মূল অর্থই হচ্ছে জাহিলি যুগের অন্যায় গোত্রপ্রীতি এবং জাতীয়তাবাদের অবসান ঘটানো। মানুষের একমাত্র পরিচয় ইসলাম, যাতে বংশ, বর্ণ, দেশ ও ভূমি পরিচয়ের কোনো স্থান নেই। কে উত্তম আর কে অধম নির্ধারিত হবে মানুষের তাকওয়া ও আল্লাহ ভীতির মাপকাঠিতে। এই ভ্রাতৃত্বের বন্ধন কেবল গালভরা কোনো বুলি নয়, নবীজি একটি বাস্তব রূপ দিয়েছেন এখানে। এই ভ্রাতৃত্বের সঙ্গে জুড়েছিল রক্তমাংসের সম্পর্ক। মদিনার নতুন সমাজ এই ভ্রাতৃত্বের বন্ধনের ওপরই টিকে থাকে বছরের পর বছর। মুহাজিররা মদিনায় আসার পর নবীজি আব্দুর রহমান ইবনু আউফ এবং সাদ ইবনু রাবিয়ার মধ্যে ইসলামী ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেন। তাই আব্দুর রহমানকে সাদ প্রস্তাব দেন, আমি আনসারদের মধ্যে বেশি সম্পদশালী মানুষ, আমার যা সম্পদ আছে দুই ভাগে ভাগ করব। আমার দুজন স্ত্রী আছে, আপনার যাকে পছন্দ আমি তাকে তালাক দিয়ে দেব। ইদ্দাত শেষ হলে আপনি তাকে বিয়ে করে নেবেন। আব্দুর রহমান ইবনু আউফ বলেন, আল্লাহ আপনার পরিবার ও সম্পদে বারাকা দান করুন। এরপর তিনি এখানকার বাজার কোথায় তা জানতে চাইলেন। তাঁরা তাকে বনু কাইনুকার বাজার দেখিয়ে দিলেন। বাজার থেকে ঘরে ফেরার সময় তিনি কিছু পনির ও ঘি সাথে নিয়ে ফিরলেন। কয়েকদিন পর তিনি নবীজির মজলিসে আসেন। তার গায়ে তখন হলুদ রং লেগেছিল। নবীজি জিজ্ঞেস করেন, কি ব্যাপার? তিনি বলেন, বিয়ে করেছি। নবীজি জিজ্ঞেস করেন, মোহর কত দিয়েছ? তিনি বলেন, খেজুর দানার সমপরিমাণ স্বর্ণ। এই ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারি আনসার সাহাবিরা মুহাজির সাহাবিদের কতটা ভালোবেসে কাছে টেনে নিয়েছিলেন। মুহাজির সাহাবিদের মাঝেও ঠিক ততটুকু সততা ও আমানতদারিতা দেখা গিয়েছিল। তাদের এই উদারতাকে তারা সুযোগ হিসেবে গ্রহণ করেননি, বরং প্রয়োজন ছাড়া তাদের কোনো ধরনের সাহায্য গ্রহণ করেননি। ঐতিহাসিক মদিনার সনদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ববন্ধন যেমন প্রতিষ্ঠা করেছিলেন, সেই সঙ্গে তিনি আরব মুসলিম ও অমুসলিমদের মধ্যেও স্থাপন করেছিলেন সম্প্রীতিমূলক সম্পর্ক। জাহিলি যুগ থেকে চলে আসা গোত্রীয় বিবাদ ও সাম্প্রদায়িকতার মূলোৎপাটনের লক্ষ্যে তিনি কিছু মূলনীতি প্রণয়ন করেন। আমরা এখানে সেই সনদের মৌলিক কিছু ধারা তুলে ধরছি। মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। এই সনদ আল্লাহর প্রেরিত রাসূল মুহাম্মদ কর্তৃক প্রণীত মুহাজির ও আনসার সহ এই ভূমিতে আরও যারা বসবাস করছে এবং তাদের সঙ্গে একত্রে যুদ্ধ করতে প্রতিজ্ঞাবদ্ধ তাদের উদ্দেশ্যে। তারা সবাই একটি স্বতন্ত্র জাতি হিসেবে বিবেচিত, অন্য জাতির সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। মুহাজির ও আনসাররা সবাই মিলে আগের মতো রক্তপণ পরিশোধ করবে এবং নিজেরাই নিজেদের বন্দীদের মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনবে। যে বিদ্রোহ করবে বা নৈরাজ্য সৃষ্টি করবে তার বিরুদ্ধে সকল মুসলিম একজোট হয়ে অবস্থান নেবে, সে তার নিকট আত্মীয় হলেও। একজন মুসলিম অন্য মুসলিমকে কোনো কাফেরের বদলে হত্যা করতে পারবে না। মুসলিমদের বিরুদ্ধে গিয়ে কোনো কাফেরকে সমর্থন বা সাহায্য করতে পারবে না। একজন সাধারণ মুসলিমও যদি কোনো অমুসলিমকে নিরাপত্তা প্রদান করে, তাহলে সেটা রক্ষা করা অপরাপর মুসলিমদের জন্য অত্যাবশ্যক। যুদ্ধ চলাকালীন শান্তিচুক্তি একত্রে সম্পাদন করতে হবে, বিচ্ছিন্নভাবে নয়। চুক্তি হতে হবে সমতার ও ন্যায়ের সঙ্গে। কোনো মুশরিক কোনো কুরাইশ কাফেরের জানমালের নিরাপত্তা দিতে পারবে না। কেউ যদি কোনো মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করে এবং হত্যাকাণ্ড প্রমাণিত হয়, তাহলে হত্যার বদলে ওই হত্যাকারীকেও প্রাণ দিতে হবে, যদি না নিহতের অভিভাবক বিনিময় গ্রহণ করে। যখনই কোনো ক্ষেত্রে তোমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হবে, তোমরা আল্লাহ ও তার রাসূলের কাছের সমাধান তালাশ করবে।
নবগঠিত সমাজে সনদের প্রভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসীম প্রজ্ঞা ও দূরদর্শিতার মাধ্যমে এক নব সমাজের ভিত্তি গড়ে তোলেন। সাহাবিরা নবীজির সংস্পর্শে এসে যে মূল্যবোধ ও নৈতিকতা লাভ করেছিলেন, তাই প্রতিবিম্বিত হয় এই নতুন সমাজের দর্পণে। কোনো এক মজলিসে একবার তাকে জিজ্ঞেস করা হয়, ইসলামের কোন কাজটি শ্রেষ্ঠ? তিনি বলেন, ক্ষুধার্তের মুখে খাবার তুলে দেওয়া এবং পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেওয়া। আবদুল্লাহ ইবনু সালাম বলেন, আল্লাহর রাসূল মদিনায় আসার সঙ্গে সঙ্গে আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে যাই। তাকে দেখার পরেই আমার মনে হয় কোনো মিথ্যাবাদীর চেহারা কখনো এমন হতে পারে না। তার জবান থেকে প্রথম যে কথাটি শুনতে পাই, বেশি বেশি সালাম দাও, ক্ষুধার্তকে খাবার দাও, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সালাত আদায় করো এবং নিরাপদে জান্নাতে প্রবেশ করো।
তাকে প্রায়ই বলতে শোনা যেত, যে ব্যক্তির অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদে থাকে। তোমরা পরস্পরের প্রতি বিদ্বেষ রেখো না, হিংসা করো না, একে অপরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না। তোমরা ভাই ভাই হিসেবে আল্লাহর বান্দা পরিচয় চলো। নবীজি নিজে সক্রিয় থেকে তাদের মধ্যে ইসলামী মূল্যবোধ তৈরি করেছেন, তাদের প্রতিভাকে শানিত করেছেন এবং তাদেরকে বানিয়েছেন নীতি নৈতিকতা ও সততার এমন এক আদর্শ যার উপমা নবী রাসূল ছাড়া পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কেউ নেই। ইহুদিদের সঙ্গে নতুন এক চুক্তি। মদিনায় হিজরতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ধর্মবিশ্বাস, রাজনৈতিক চিন্তাধারা এবং শাসন ব্যবস্থায় ঐক্য ও সমতা প্রতিষ্ঠা করেন। রাষ্ট্রে যেন সবসময় স্থিতিশীল ও শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করে, এই লক্ষ্যেই তিনি সবাইকে নিয়ে আসেন একই ছাদের নিচে। মদিনায় মুসলিমদের সঙ্গে ইহুদি সম্প্রদায় সহ অবস্থান করত। নবীজি তাদের সঙ্গে এমন চুক্তি করেন যেখানে তাদেরকে ব্যবসা বাণিজ্যে পূর্ণ স্বাধীনতা ও স্বকীয়তা দেওয়া হয়। আমরা এখানে এই দ্বিপাক্ষিক চুক্তির ধারাগুলো আলাদা করে তুলে ধরছি। বনু আউফের ইহুদিরা মুসলিমদের সঙ্গে বসবাসকারী একটি জাতি। তারা তাদের ধর্ম পালনের স্বাধীন এবং মুসলিমরাও তাদের ধর্ম পালনের স্বাধীন। ইহুদিরা নিজেদের ব্যয় নিজেরা বহন করবে, মুসলিমরাও নিজেদের ব্যয় নিজেরা বহন করবে। এই সনদ স্বাক্ষরকারীদের বিরুদ্ধে যারা লড়াই করবে, তাদের বিরুদ্ধে তারা একে অপরকে সাহায্য সহযোগিতা করবে। মাজলুম যেই হোক না কেন তাকে সাহায্য করতে হবে। যতক্ষণ যুদ্ধ চলবে মুসলিমদের সঙ্গে তারা যুদ্ধের ব্যয় বহন করবে। কুরাইশের কাউকে আশ্রয় দেওয়া যাবে না এবং তাদের মিত্রপক্ষ কেউ না। যারাই মদিনায় আক্রমণ চালাবে তাদের বিরুদ্ধে একজোট হয়ে সাধ্য অনুযায়ী প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার মধ্য দিয়ে মদিনা ও মদিনার উপকণ্ঠ একটি যৌথ রাষ্ট্রের অধীনে পরিচালিত হতে শুরু করে। এই রাষ্ট্রের রাজধানী ছিল মদিনা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাষ্ট্রপতি।
কুরাইশদের ষড়যন্ত্র ও মুনাফিকদের যোগসাজশ। মক্কার কাফিররা মুসলিমদের নিরাপদ আবাসস্থল এবং ধর্মপালনের স্বাধীনতা সহ্য করতে পারে না। একদিন তারা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে চিঠি পাঠায়। নবীজি মদিনায় আসার আগে আউস ও খাজরাজ উভয় গোত্রই তাকে নেতা হিসেবে মেনে নিতে একমত হয়, কিন্তু নবীজির মদিনায় আগমনে তার নেতা হবার স্বপ্ন উবে যায়। এদিকে তার কাছে কুরাইশরা হুঁশিয়ারিপত্র প্রেরণ করে, তোমরা আমাদের দুশ্মন মোহাম্মদকে আশ্রয় দিয়েছ, আল্লাহর কসম করে বলছি, তোমরা হয় তার বিরুদ্ধে অস্ত্রধারণ করবে আর নয়তো তাকে মদিনা থেকে বহিষ্কার করবে। যদি তা না করো, আমরা তোমাদের বিরুদ্ধে অগ্রসর হব, তোমাদের যোদ্ধাদের জবাই করব এবং তোমাদের নারী ও শিশুদের বানাবো দাসী।
কুরাইশদের এই পত্র পেয়ে আবদুল্লাহ ইবনু উবাই তৎপর হয়ে ওঠে। সে তার অনুসারীদের নিয়ে যুদ্ধ প্রস্তুতি শুরু করে। নবীজিও তাদের এই ব্যাপারটা জানতে পারেন। তিনি তখন নিজেই গিয়ে তাদের সঙ্গে দেখা করে বলেন, মনে রাখো, তোমরা এই যুদ্ধের কারণে নিজেদের যতটা ক্ষতির মুখে ফেলবে তার চেয়ে কুরাইশরা তোমাদের বেশি ক্ষতি করতে পারবে না। তোমরা কত নির্বোধ, নিজেদের ভাইদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে যাচ্ছ। নবীজির এসব কথায় তাদের মধ্যে ফাটল ধরে যায়। তাদের অধিকাংশই তখন যুদ্ধে জড়ানো থেকে হাত গুটিয়ে নেয়। পরিস্থিতি দেখে আবদুল্লাহ ইবনু উবাই যুদ্ধের চিন্তা থেকে সরে আসে, তবে সে কুরাইশের সঙ্গে গোপনে যোগাযোগ চালু রাখে। মাসজিদুল হারামে উত্তপ্ত বাক্য বিনিময়। সাদ ইবনু মুয়াজ রাদিয়াল্লাহু আনহু উমরার উদ্দেশ্যে মক্কায় যান এবং উমাইয়া ইবনু খালফের কাছে আশ্রয় নেন। ঠিক দুপুরের সময় তিনি তওয়াফ করতে বের হন। পথে ঘটনাক্রমে আবু জাহলের সঙ্গে দেখা হয়ে যায়। সে সাদকে উদ্দেশ্য করে বলে, ধর্মত্যাগীদের আশ্রয় দিয়ে ভালোই তো এখানে তওয়াফ করে বেড়াচ্ছ। আজ যদি তুমি আবু সাফানের সঙ্গে না থাকতে তাহলে অক্ষত অবস্থায় পরিবারের কাছে ফিরে যেতে পারতে না। তার ধমক শুনে তিনিও কঠিন হুঁশিয়ারি দিয়ে বলেন, সাহস থাকলে তো আমার গায়ে হাত তুলে দেখো একবার। মনে রাখো, আমাকে বাধা কিলে তুমি ধারণার চাইতেও বেশি ক্ষতির মুখে পড়বে। আমি তোমাদের মদিনার পাশ দিয়ে বাণিজ্য কাফেলার যাতায়াত চিরতরে বন্ধ করে দেব। আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের অনুমতি। এমন একটি সংকটপূর্ণ অবস্থায় উদীয়মান মুসলিম উম্মাহ নিজেদের অস্তিত্ব সংকটের মুখোমুখি হয়। দিন দিন কুরাইশরা আরও উদ্ধত আর দুর্বিনত হচ্ছিল। এমন সময় আল্লাহ তাআলা মুসলিমদের অস্তিত্ব রক্ষার জন্য যুদ্ধের অনুমতি দিয়ে দেন। এই অনুমতি শুধু বৈধতার মধ্যেই সীমাবদ্ধ ছিল, যুদ্ধ তাদের উপর আবশ্যক করে দেওয়া হয়নি তখনও। মহান আল্লাহ বলেন, যারা আক্রান্ত হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া হলো যুদ্ধ করার, কারণ তাদের প্রতি অবিচার করা হয়েছে। আল্লাহ অবশ্যই তাদেরকে সাহায্য করতে সক্ষম, যাদেরকে অন্যায়ভাবে তাদের ঘরবাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এই যুদ্ধের অনুমতির মূল লক্ষ্য ছিল বাতিল অপসারণ করে সেখানে আল্লাহর নিদর্শন প্রতিষ্ঠা করা। সেই সময় সবচেয়ে দূরদর্শী কাজটি ছিল মক্কা থেকে শামগামী কুরাইশের বাণিজ্য রুটের নিয়ন্ত্রণ মুসলিমদের হাতে নেওয়া। সে লক্ষ্যে নবীজি দুটি পদক্ষেপ গ্রহণ করেন। এক, এই পথের পার্শ্ববর্তী গোত্রসমূহের সঙ্গে নবীজি শান্তি ও যুদ্ধবিরতি চুক্তিতে আবদ্ধ হন। দুই, এই পথে টহল দেওয়ার উদ্দেশ্যে একের পর এক সশস্ত্র বাহিনী প্রেরণ করেন।
বদর যুদ্ধের আগে ছোট ছোট অভিযান। উল্লেখিত পদক্ষেপ দুটি বাস্তবায়নের লক্ষ্যে মুসলিমরা সামরিক তৎপরতা শুরু করে দেয়। তাদের এই ব্যাপক তৎপরতার পেছনে আরও একটি উদ্দেশ্য কাজ করছিল, সেটি হল মদিনার মুশরিক, ইহুদি এবং আশপাশের বেদুইন আরবদের এই বার্তা দেওয়া যে মুসলিমরা সামরিকভাবেও এখন যথেষ্ট শক্তিশালী। সেই সাথে কুরাইশদের কানেও এটা পৌঁছানো, মুসলিমরা এখন আর আগের মতো দুর্বল নেই। সিফুল বাহর অভিযান। প্রথম হিজরির রামাদান মাস। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হামজা ইবনু আব্দুল মুত্তালিবের নেতৃত্বে ত্রিশ জন মুহাজির সাহাবীর ছোট্ট সেনাদল প্রেরণ করেন। উদ্দেশ্য শাম থেকে আগত কুরাইশ বাণিজ্য কাফেলা আটকানো। তারা সমুদ্র উপকূলে পৌঁছলে মুসলিম সেনাদলের মুখে পড়ে। যুদ্ধের জন্য উভয় পক্ষ দাঁড়িয়ে যায়। এমন সময় মুজদি ইবনু আমার জুহানি এসে এই যুদ্ধ থামিয়ে দেন। রাবিগ অভিযান। প্রথম হিজরির শাওয়াল মাস। নবীজি ষাট জন মুহাজির আরোহীর আরও একটি দল তৈরি করেন। এ দলের প্রধান নিযুক্ত করা হয় ওবাইদা ইবনু হারিসকে।
তারা ধাওয়া করেন আবু সুফিয়ানের একটি কাফেলাকে। দুই পক্ষের মধ্যে তুমুল তীরযুদ্ধ হয়, তবে সরাসরি তরবারির লড়াই হয়নি। খর্রার অভিযান। প্রথম হিজরির জিলকদ মাস নবীজি সাদ ইবনু আবি ওয়াক্কাসকে বিশ সদস্যের সেনাদলের সেনাপতি নিযুক্ত করেন। পায়ে হেঁটে তারা রওনা হন। দিনের বেলায় আড়ালে থেকে রাতের অন্ধকারে পথ চলতেন। খর্রারে পৌঁছে জানা যায় কোরাইশের কাফেলা গতকালই চলে গেছে। আবুয়াবা ওয়াদ্দান অভিযান। দ্বিতীয় হিজরির সফর মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এ অভিযানে বের হন। সত্তর জন মুহাজির সাহাবী অংশগ্রহণ করেন। তারা কোরাইশের একটি কাফেলাকে পাকড়াও করার জন্য বের হন, কিন্তু এবারও কাফেলা হাতছাড়া হয়ে যায়। এ যাত্রায় তিনি আমর ইবনু মাকসি জামরির সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে আবদ্ধ হন। বুয়াত অভিযান। দ্বিতীয় হিজরির রবিউল আউয়াল মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইশো জন সাহাবী নিয়ে কোরাইশের এক বিশাল বাণিজ্য কাফেলার উদ্দেশ্যে বের হন। এবারের সফরেও কোরাইশ কাফেলা পালিয়ে যায়। সফওয়ান অভিযান। দ্বিতীয় হিজরির রবিউল আউয়াল মাস কুর্জ ইবনু জাবির ফিহরি মুশরিকদের ছোট একটি বাহিনী নিয়ে মদিনার চারণভূমিতে হামলা চালায় এবং কিছু গবাদি পশু লুট করে নিয়ে যায়। তাদের ধাওয়া করতে নবীজি সত্তর জনের একটি দল নিয়ে বের হন, কিন্তু মুশরিক বাহিনী পালাতে সক্ষম হয়। জুল উসাইরা অভিযান। দ্বিতীয় হিজরির জুমাদাল ওলা মাস নবীজি একশো পঞ্চাশ বা দুইশো জন মুহাজির যোদ্ধা নিয়ে বের হন। তাদের লক্ষ্য মক্কা থেকে শামের উদ্দেশ্যে যাত্রা করা মুশরিক কাফেলা। নবীজি সাহাবিদের নিয়ে জুল উসাইরাতে পৌঁছেন, কিন্তু জানতে পারেন কাফেলা কয়েকদিন আগেই চলে গেছে। নাখলা অভিযান। দ্বিতীয় হিজরির রজব মাস নবীজি আবদুল্লাহ ইবনু জাহাশ আসাদির নেতৃত্বে বারো জন মুহাজিরের একটি দল নাখলায় প্রেরণ করেন। তিনি ইবনু জাহাশের হাতে একটি চিঠি দিয়ে বলে দেন, দুদিন পরে যেন সে এই চিঠিটি খুলে দেখে। চিঠিতে লেখা ছিল, মক্কা ও তায়েফের মধ্যবর্তী নাখলায় গিয়ে কুরাইশের বাণিজ্য কাফেলার অপেক্ষা করবে। আবদুল্লাহ ইবনে জাহাশ চলতে চলতে নাখলায় গিয়ে কাফেলার জন্য ওত পেতে থাকেন। এই কাফেলায় আছে কিশমিশ, অন্যান্য খাদ্যদ্রব্য এবং কোরাইশের কয়েকজন নেতা। তখন রজব মাস প্রায় শেষের দিকে। বৈঠক শেষে হামলার সিদ্ধান্ত হয়। এই হামলায় আমর ইবনু হাজরামি নিহত হয়, ওসমান ও হাকাম বন্দী হয় এবং নওফাল পালিয়ে যায়। তারা কাফেলার উট, পণ্য ও দুইজন বন্দী নিয়ে মদিনায় পৌঁছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাসে হামলার সিদ্ধান্তের কারণে তাদের তিরস্কার করেন, কিন্তু এই ঘটনার কারণে কোরাইশের মুশরিকরা মুসলিমদের বিরুদ্ধে বিষোদ্গার করার সুযোগ পেয়ে যায়। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলা ওহী পাঠিয়ে তাদের সতর্ক করেন, কারণ মুসলিমরা যা করেছে তার তুলনায় ওরা যা করেছে এবং করে যাচ্ছে সেটা অনেক বেশি গর্হিত। জিহাদ ফরজ হওয়ার প্রেক্ষাপট। বদর যুদ্ধের আগে ঘটে যাওয়া কোনো অভিযানে প্রাণহানির মতো ঘটনা ঘটেনি, কিন্তু কুর্জ ইবনু জাবির ফিহরি মদিনায় লুটতরাজ চালানোর পর মুশরিকদের পক্ষ থেকে প্রথম আগ্রাসনের শিকার হয় মুসলিমরা। আবদুল্লাহ ইবনু জাহাশের সারিয়ার ঘটনার পর মুশরিকদের ভয় ও আতঙ্ক বাড়তে থাকে। তাদের বুঝতে আর বাকি রইল না যে মুসলিমরা অত্যন্ত সতর্কতার সাথে পা ফেলছে, তাই শামের বাণিজ্যপথ অনিরাপদ মনে হতে থাকে তাদের কাছে।
এদিকে মহান আল্লাহ দ্বিতীয় হিজরির শাবান মাসে মুসলিমদের উপর জিহাদ ফরজ করে দেন। এ বিষয়ে স্পষ্ট নির্দেশ দিয়ে আয়াত অবতীর্ণ করেন, আর লড়াই করো আল্লাহর ওয়াস্তে তাদের সাথে যারা লড়াই করে তোমাদের সাথে, অবশ্য কারো প্রতি বাড়াবাড়ি করো না। জিহাদ ফরজ করার পাশাপাশি যুদ্ধের বিভিন্ন কলাকৌশল নিয়েও আয়াত অবতীর্ণ হয়। তখনকার সেই উত্তপ্ত পরিস্থিতির দাবি ছিল সর্বাত্মক যুদ্ধের জন্য নিজেদের প্রস্তুত করা। মক্কা ও মদিনার মধ্যে এখন টানটান উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় ঘটে যেতে পারে তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষ। দ্বিতীয় হিজরির শাবান মাস আল্লাহ তাআলা বাইতুল মুকদ্দেস থেকে মক্কা অভিমুখে কিবলা পরিবর্তন করেন। কিবলা পরিবর্তন নিছক কোনো পরিবর্তন নয়, বরং এখানে সূক্ষ্ম একটি ইঙ্গিত ছিল নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। মুসলিমরা অচিরেই বাইতুল্লাহ পুনরুদ্ধার করবে এবং সেখানে ইব্রাহিমের আদর্শ বাস্তবায়িত হবে।